আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বিশাল একটা আপনার হেডের বডি বলতে পারেন, বাংলা হেডের বডি। এখানে DELTA AUDIO,.P9001, মানে delta যে হেড আছে ওই হেডের কপি বডি আর কি। এটা আপনারা বাংলা অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন। এই বডিতে অনেক বড়। তো এটা আমাদের একটা প্রজেক্ট এক ভাই অর্ডার দিয়েছেন, তো আমরা তৈরি করতেছি। এটা 20 ইঞ্চি বলে আর কি, কিন্তু 19 ইঞ্চি। আমরা একটু কম্পেয়ার করে দেখাবো। 18 আর এখানে হচ্ছে 19, বিশাল বড়। কেন 19? 19 অনেক বড় একটা আপনার বডি দেখতে পারতেছেন, বিশাল বড়। আমি যদি আমার হাতটা দিয়ে দেখাই, অনেক বড় ভাই, অনেক বড়। তো এই বডিতে আমরা আপনার একটা অ্যাম্পলিফায়ার তৈরি করব। আমরা যদি এই বডিটা আপনার ওই অন্য হেডের সাথে তুলনা করে দেখাই কত বড়, তাহলে আপনারা বুঝতে পারবেন আশা করি। এই ধরেন এখানে একটা হেড আছে না, এই হেডের সাথে তুলনা করেন এবার কত বড় আপনারা এবার পাবেন। তো বডিটা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নম্বরে। এবং সকল ধরনের বডি, আপনার যে কোনো বডি এখানে কম আছে, আপনারা যে কোনো ধরনের বডি স্ক্রিনশট বা বডির ছবি পাঠিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন অনেক কম মূল্যে। তো এখন এটার দামে আসেন। এটার দাম হচ্ছে আপনার 1350 টাকা ভাইয়া, 1350 টাকা। তবে কুরিয়ারে নিলে হয়তো একটু বাড়তে পারে, কারণ প্যাকেজিং কস্ট আছে। আর যদি আপনারা যদি সরাসরি দোকানে আসি নিয়ে যান তাহলে আরও কমবে। আপনারা যদি সরাসরি দোকানে আসি নিয়ে যান তাহলে আরও রেটটা কমবে।